আর দিয়েছে ভিতর আসছে এমন ভালোবাসেন বান্দা যদি আল্লাহর দিকে এক কদম বাড়ায় আল্লাহর রহমত তার দিকে দুই কদম বাড়ায় আল্লাহর দিকে বান্দা যদি হেঁটে হেঁটে আগায় আল্লাহর রহমত তার দিকে দৌড়ে দৌড়ে আগায় সুমন বলবেন না তাহলে বলেন আমাকে আপনাকে নিঃশ্বাস থাকুক আর না থাকুক সবচেয়ে বেশি যিনি ভালোবাসেন তিনি কে বলেন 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 বাবা কে কে আল্লাহ এদিকে তাকান মানুষ মানুষকে ভালোবাসে এদিকে তাকান বাবা মানুষ মানুষকে ভালোবাসে আল্লাহ মানুষকে ভালোবাসে পার্থক্য আছে মানুষ মানুষের ভালোবাসা আল্লাহর মানুষের ভালোবাসার মধ্যে প্রথমত পার্থক্য দুইটা এক নাম্বার দিকে তাকান বাবা মানুষ মানুষের ভালোবাসা মৃত্যুর মাধ্যমে দূরে সরে যায় বুঝেননি মানুষ মানুষের ভালোবাসা মৃত্যুর মাধ্যমে দূরে সরানা কাছে থাকে দূরে সরে যায় যত আদর হোক স্ত্রীকে এটা আদর করে ভালোবাসে আর দুনিয়াতে কাউরে এত ভালোবাসে না স্ত্রী যদি আপনার বিছানে মারা যায় আপনি রাখবেন না দুই দিন আর কথা কয় না যে আপনি যদি মারা যান, আপনার বিবি রাখবেনই না দুনিয়ার মানুষ থেকে দুনিয়ার মানুষ মৃত্যুর মাধ্যমে দূরে সরে যায় কেমন দূরে এদিকে তাকান বাবা মানুষ মারা গেলে ছেলে যদি বাড়িতে থাকে দুই চার দিন পাঁচ দিন একটা খানা দেয় না দুই চার দিন না পাঁচ দিন না চার দিন না সাত দিন না দেয়নি এদিকে এই চার দিন না সাত দিন না পাঁচ দিন না যে খানাটা দেয় হয়তো এই খানা দেওয়া পর্যন্ত প্রত্যেক দিন সকালবেলায় আপনার কবর কাছে গিয়া ফজর করে হয়তো জেয়ারত করবে আমাদের দিকে প্রচলন আছে কমপক্ষে চার পাঁচ দিন এটা জেয়ারত করে কেউ কেউ আবার ফানিও ওদের কবরও করে দেখবেন সাত দিন দিন পাঁচ দিনের যে একটা খানা দেয় খানাটা শেষ প্রত্যেকদিন প্রত্যেক শেষ এবার সপ্তাহে সপ্তাহে একদিন শুক্রবারে শুক্রবারে আবার দেখবেন দুই চার মাস গেলে শুক্রবার শেষ রমজান ঈদে একদিন কোরবান ঈদে একদিন কথা কন্যাকে কথা কি মিথ্যা কোন তাহলে মৃত্যুর মাধ্যমে কাছে আসে না দূরে সরে গেল কন কন কাছে আসছে না দূরে সরে গেছে কেমন দূরে আজকে যে সন্তান বাড়িতে বিবাহ করতেছে আব্বা তিন বছর আগে মারা গেছে বাড়িতে কত আনন্দ উল্লাস কত রং বাতি লাগাইছে কত আনন্দ উল্লাস করতেছে একজনও তো বলবে না আমার আব্বা কি হালতে আছে কয় না বলবে মনে হয় খবর না এদিকে তাকান তাহলে এক নম্বর পার্থক্য কি বান্দা বান্দার থেকে মৃত্যুর মাধ্যমে দূরে সরে যায় আর আল্লাহ বান্দাকে ভালোবাসেন মৃত্যুর মাধ্যমে দূরে সরে না বরং বান্দা মৃত্যুর মাধ্যমে আল্লাহ আরো নিকটে চলে যায় এক নম্বর পার্থক্য দুই নম্বর পার্থক্য এদিকে তাকান দুনিয়ার মানুষ দুনিয়ার মানুষকে ভালোবাসলে যে যাকে ভালোবাসে তার ভালোবাসার পাত্রটাকে তার মতো আর একজনে ভালোবাসুক এটা দুনিয়ার মানুষে চায় না আমার কথা বুঝতেছেন না জানো মনে করেন আমি আমার ভাইকে ভালোবাসি আমার ভাইকে বড় ভাইকে আমি ভালোবাসি এমন ভালোবাসি ওনার সাথে আমার বন্ধুত্ব এদিকে তাকান বাবা আমি কি বুঝাইতে চাইতেছি এমন বন্ধুত্ব আমার ভাইয়ের সাথে আমার উনি আমার ছাড়া চা পান করে না আমি উনার ছাড়া চা পান করি না উনি একটা গেঞ্জি গায়ে দিলে আমার জন্য গেঞ্জি কিনলে আমার জন্য একটা কিনে আমি কিনলে ওনার জন্য কিনি উনি কোথাও পিকনিকে গেলে আমার সারা যায় না আমি কোথাও গেলে উনারে সারা যায় না বলেন না এমন বন্ধু বাংলাদেশে আসেনি নাই মনে হয় নাই আসেনি আছে এমন বন্ধু আছে মানে বন্ধুর সারা বন্ধু কিছুই করতে পারে না এদিকে তাকান এখন যে আমি আমার এই বন্ধুর সাথে বন্ধুত্ব করলাম যদি আমার এই বন্ধুর সাথে আমার মতো আরো একজন বন্ধুত্ব করতে চায় আমি এটা পছন্দ করুম না কেন যদি আমার বন্ধুর সাথে আর একজনে বন্ধুত্ব করতে চায় তাহলে আমার বন্ধু ও নতুন বন্ধু আমার বাদ দিয়ে তারা নিয়ে করবে কথা কথা কয় না ঠিক আরো সহজে বুঝেন দুনিয়ার মানুষ যে যাকে ভালোবাসে তার ভালোবাসার পাত্রটাকে একজন তার মতো ভালোবাসুক পছন্দ করে না যেমন আপনার বিবি আমার বিবি আমার বিবিকে আমি যেমন ভালোবাসি আপনার বিবিকে আপনি যেমন ভালোবাসেন আমার বিবিকে আমার মতো আপনার বিবিকে আপনার মতো আরো একজন লোকে ভালোবাসুক এটা দুনিয়ার কেউ চাইবে নি আপনাদেরকে চাইবে মনে কথা কয় না কয়েকজন চাইবে নাকি আপনার বিবিরে আপনার মতো আরেকজন পুরুষ ভালোবাসুক আপনি চাইবেন কোনোদিন না না এটা দুনিয়ার মানুষের ভালোবাসা দুনিয়ার মানুষ যে যাকে ভালোবাসে তার ভালোবাসার পাত্রটাকে তার মতো আর একজনে ভালোবাসুক এটা দুনিয়ার কেউ চায় না কিন্তু আল্লাহ বান্দার ভালোবাসা কেমন বলে বান্দা যেটাকে আল্লাহ ভালোবাসেন যেই বান্দাকে আল্লাহ ভালোবাসেন আল্লাহ ফিরিস্তা দিয়ে আসমান জমিনে এলান করে দে ও আসমানবাসী ও জমিনবাসী আমি ওই বান্দাকে ভালোবাসি তোমরাও সবাই তাকে ভালোবাসো বুঝাইতে পারেনি আমি জোরে কন্যা সুবাহান আল্লাহ সুম্মা ইউজাহু লাহুল কবুল ফিল আরদ হাদিসের ভিতর আসছে যখন আল্লাহ ফেরিস্তা দিয়ে এলান করে দেয় তখন আসমানের ফেরিস্তারা জমিনের বাসী মানুষেরা ওই লোকের দেখুক আর না দেখুক অটোমেটিক ভালোবাসে আল্লাহ করেন না বুঝতে পারতেছেন নি আল্লাহ ভালো জানে কেমনে এদিকে তাকান বন্ধু বন্ধুরে দাওয়াত দেয় বিয়ের দাওয়াত দেয়নি কথা কয় দেয় না দেয় একটা কার্ড দেয় দর বন্ধু তোরে আমি দাওয়াত দিলাম আমার দাওয়াতে যাইবি গায়ে তুন একতুন হিরানি কার একটা দেনা এদিকে মনে হয় ধর তোর দাওয়াত একবারে গায়ে হলুদ থেকে হিরানি পর্যন্ত কার এটা দিলাম তোরে মনে মনে আছে মনে মনে আছে মুখ দিয়ে বলে নাই মনে মনে আছে কার যে দিছি বেড়া খবরদার খালি এতে চাইছিস না কয়না দে উদ্দেশ্য তো এটা যদি উদ্দেশ্য এটা না থাকতো কার এটা দিত না গরিবেরে কার এটা কথা গরিবের কার এটা দেয়নি বাড়ির পাশে গরিব কোনোবা থাকলে কয় এতে কাঠ দেয় না তোরা এনে কয় কাল না আর ভইয়ে তুই আঙ্গবায় তাই বেলা কাইস কথা কয় না দে বুঝাইতে পারছি না আপনাদেরকে এটা হলো দাওয়াত এক সিস্টেম আর একটা দাওয়াত আছে মসজিদের ইমাম সাপ বাড়িতে নতুন সাইলে এলে নতুন বাত আইলে আগে দাওয়াত দিতনি নোয়াখালীর মানুষটা এখানে বেশি বুঝবার কথা দিত না গো আগে দিত হুজুর আমগো যাই যাইয়েন কালকে দুপরে আমার নতুন সাইল আইসে আমনে দু ভাত খাইয়েন দুপরে কয় না আর সময় না এখে একটান্ন করেন যাইয়েন আটটা দুই আইয়েন বুঝিয়েন আটটা দুই আসিয়েন আর দুই বেলায় নিশো জরুরি বাড়ির বড্ডা পুকুরের বড্ডা মাছটা ধরছে মরক মরক রাতা মরক জবা করছে সবগুলা করার পরে কলর ডেলার গরু গোস্ত মাসাল্লাহ কই মাছ বাজি খানা কারে কুজুরে তো কয় এত সুন্দর করে ফাঁকাইছে যদি এটা না খাই বদা দিবে একটা একটা করে সব খাইছে মোটামুটি খেয়াল করে এগুলো কথা কয় ভাই আমরা কথা কন তা এমনি ডিস্টার্ব হল ভাই আমরা আবার কথা কন বুঝি আহারে কোন দুই ডেট যাইতাম এদিকে তাকান আমি কি বুঝাইতে চাইতে যে খায় আপনি গেলো কথা কন না এক কুশি মিনিট হারাই আমি আবার কথা কন বই বই গেল এত জ্বালাইলে তো কথা বলি তুমি সব কিছু খাওয়াইয়া পেট বড়াইয়া খাওয়াইয়া খেয়াল করেন পেট বড়াইয়া খাওয়াইয়া যাওয়ার সময় মুসাফা করে পাঁচশো টাকার একটা নোট দিয়া বুঝিয়ে মুসাফা করে করার সময় বলতেছে যে পাঁচশো টাকার নোট হাতের ভিতরে আছে কিন্তু হাত দিব হুজুর ধরেন মনে কষ্ট নিয়েন না আপনার কষ্ট দিছি বেশি কিছু খাওয়াইতাম পারি না ধরেন হুজুর কয়ে যে মাঝে মধ্যে কষ্ট দিয়েন কথা বুঝি মাঝে মধ্যে কোন কষ্ট দিয়ে অসুবিধা নাই এখন যে পাঁচশত টাকা যে দিছে হুজুরে রে যদি না দিত হুজুর মায়কে আসিয়া বলতো ওই তোমরা শুনছনি সলিম উদ্দিনের মেয়ে হয়ে হোলা কলিম আর দাওয়াত দিছে হাদিয়া তো ভাত দেয় কথা কইত নি আপনারা বুঝতেছে না কইতো নেকি কইতো না তো তো হাতিয়ে দিল কিল্লাই ও বাজারে কি গুল্লি একটা নিয়ে দাঁড়াই থাকতো আমার আজকে দুবার দাওয়াত দিয়ে খানা খাওয়াইছে কিন্তু হাদিয়া দেওয়া গুল্লি করে দিম এটা নাকি দিলো কেন দুশমনে করে না মহাব্বত করি হুজুরও তো কোনোদিন মুসল্লির সাহায্যে খাওয়া না হুজুর টাকা দিয়ে কেন আর বন্ধুরে দাওয়াত দেওয়ার সময় কিছু না নিয়ে আসবি না এজন্য জন্য কাটা ধরাই দিছে এই জন্য এমন বন্ধুও বাংলাদেশে আছে বন্ধুর বাড়িতে বন্ধু গিফট নিয়ে যায় কর্য করি টাকা লই কথা বুঝাইতে পারি নাই একজনেরে খাওয়াইছে পাঁচশো টাকা হেদের তুর নিচে এক টাকা নেনিয়ে দিকে টেবিল একটা লোক বাড়ির দরজায় বই থাকে বিয়ের দিন খাতা কলম লো কনে কত দিব লেখেনি যদি ফ্যাটবরি আপনি ওই তাজমহলে যাইয়া খানা খান দি পাঁচশো টাকা দিয়া ফ্যাটবরি খাইতে পারবেন কিন্তু ইয়ানে খায় খাইয়া কম পক্ষে এক হাজার টাকা দর লাগে কথা কয় না দি দিবিয়া বিয়ে নতুন ডাকাইতি কন খিয়া ডাকাতি আর একটা কাবর নিতে গেলে এক হাজার টাকা লাগে মিয়া ফাইভ স্টার হোটেল ফেল বিয়ের কাছে আমি এটা বুঝাইতে চাইতেছি একজনকে আপনি খানা খাওয়াইয়া তার থেকে টাকা নিলেন আরেকজনকে খানা খাওয়াইয়া তারে আরো পাঁচশো টাকা দিলেন কারণ কি বলো হুজুরকে কে মহাব্বত করলো কেন বাড়িতে গেছে খানার বাড়ি তিরিশ ঘরে হুজুরের খানা এদিকে হয়নি আমি জানি না হ্যাঁ বাড়ি গেছে হুজুরের ভিতরে বেরিয়ে কয় যে ওই উনিশনি হুজুরের তো বাড়িয়ে যাচ্ছে হুজুরের খানা মরক মরকাইও না এত করে মরক বলল হুজুর সম্ভব কি দিনের একদিন হুজুর সারা কেমনে খাওয়ায় কথা বুঝেন না হয়নি তো বেড়ি গেল হুজুরলা সম্পর্ক কিয়া বুঝাইতে পারে হয়তো এই মহিলাটা ওই হুজুরকে কোনোদিন দেখেও নাই হ্যাঁ এই মহিলাটা এই হুজুরকে হয়তো কোনোদিন দেখেও নাই দেখছে এ হাদিয়ে নামাজ পড়ছে কথা বলে মহাব্বত লাগছে এমন ওই মহিলা কেন তারে এত ভালো ভালো খানা দিয়া হুজুরকে সম্মান করে বল হুজুরকে মহিলা করে দেখেও তো এত মহাব্বত কেন ওই রসুল যে বলেছে আল্লাহ ফিরিস্তা দিয়ে এলান করে দিয়েছে ও দুনিয়ার মানুষ আমি অমুককে ভালোবাসি তোমরাও ভালোবাসো ওই অমুককে ইমাম সাহেবকে তো আল্লাহ ভালোবাসে এজন্য কেউ দেখুক আর না দেখুক তার দিনের ভিতরে ইমাম সাহেবের মহাব্বত আল্লাহ নিজেই

আল্লাপাক বলেন হে ইমান দার তোমরা আমি আল্লাহর বেশি বেশি জিকির কর তাহলে বাজান বলেন না সুযোগ পাইলে জিকির করবো কার আগে জব দিয়া বলেন কার কার যদি আমরা কেউ জিকির না করি আল্লাহর কোনো ক্ষতি কথা কন না যদি আমরা সবাই জিকির করি আল্লাহর কোনো লাভও এরে মুসলমান আমার বাবা দুনিয়ার কেউ যদি বলে আমি আল্লাহর জিকির করব না তাহলে আল্লাহ বলেন তুমি আমার জিকির করার দরকার নাই ওয়া ইন শাইইন ইল্লা ইউসাববিহু বিআমদিহি ওয়ালা কিল্লা তাফতাউনা তাসবীহাহুম আল্লাহ বলে দুনিয়াতে আমি আল্লাহ এমন কোন প্রাণী সৃষ্টি করি নাই যেটা আমার জিকির করে না তার মানে আমি দুনিয়াতে যত প্রাণী সৃষ্টি করেছি সব প্রাণী একমাত্র আমি আল্লাহর জিকির করে আল্লাহ বলেন এর মুসলমান আমার বাবা আল্লাহ বলেন ওয়ালা কিল্লা তাফতাউনা তাসবীহাহুম তাদের তাসমি তাদের জিকির তোমরা বুঝো না সব প্রাণী আল্লাহর জিকির করে আবার বুঝে থাকলে বলেন গরু কার জিকির করে বলেন না মরক জিকির করে কার জঙ্গলের বাঘ জিকির করে কার গর্তের সাপ জিকির করে কার পশু পাখি জিকির করে কার এর মুসলমান আমার বাবা দেখবেন পশু পাখি মালিকের জিকির করতে করতে মালিকের ফিকির করতে করতে এমন পাগল হয়ে যায় একটা বুলবুল পাখি ময়না পাখি টিয়া পাখি খেয়াল করেন বাজান যান দেখছে গাছের ভিতরে একটা আম কত সুন্দর করে পাখি লাল আর রয়েছে মিষ্টি আম দেখবেন পাখিটা আইসা দুই একটা ঠোকর মারিয়া আর খায় না দোর মারে পরিপূর্ণ আম খায় না বাজান দেখবেন পেপে গাছের ভিতরে পেঁপে ধরছে লাল হয়ে আছে মিষ্টি পেপে। ওই পাখিটা দুই একটা ঠোকর মারিয়া চলিয়া যায় খায় না জাম দেখে যখন পাখিয়া কালো হয় মিষ্টি খেয়াল করেন বাজান পাখিটা ওই জামের ভিতর ঠোকর মারিয়া জামটা ফালাইয়া দৌড়াইয়া যায় খায় না কবি কয় খায় না কেন জানো বুলবুল কদিয়া না লাও পরোয়া না কুজল না গম হাম কদিয়া সবসে যে মুশকিল নজর আয়া গম হাম কদিয়া সবসে যে মুশকিল নজর আয়া কবি বলেন পাখি বুলবুল পাখি ময়না পাখি এরা কান্না করে কান্না এরা আমের ভিতরে ঠোঁটটা ঢুকায়া দিয়ে কয় ও মালিক এই আম এত মিষ্টি আম এত মিষ্টি আমি এই আম খাব না যদি আম এত মিষ্টি হয় আমকে বানানে সেই মালিক না জানে কত মিষ্টি আমি আম খাবো না আমের মালিককে সারব না হেরে বাজান পাখি মালিকের নামে জিকির ফিকির করতে পাগল হয়ে যায় তাহলে বুঝলাম শুধু আমরা জিকির করি তা নয় পশু পাখিও জিকির করে আমার বাবা কবি বলেন রাত্র যখন গভীর যায় মানুষ যখন ঘুমায় খেয়াল করেন বাবা যখন ফ্যান বন্ধ হয়ে যায় ঠান্ডার রাত আবহাওয়া যখন কোনো আওয়াজ নাই যখন নিরিবিলি যখন নিরিবিলি পরিবেশ হয় ঘরের ভিতরে দেওয়াল গড়ি লাগাই রে বাবা দেওয়াল গড়ি লাগায় দেখবেন রাত্রে যখন কোনো আওয়াজ না তখন দেওয়াল গড়িটা টুন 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 করে আওয়াজ দেয় কথা কয় না দেয় ওই গরিটা টুন টুন করে আওয়াজ দিয়ে আমরা শুনি কবি বলেন না না গরি তো টুনটুন করে না গরি তার গরির বাসা দিয়া আল্লাহ আল্লাহ করে জিকির করে সব হার্লাহ আল্লাহ বগয়াদ টুন টুন না টুন টুন না টোটো বাজায়ের সাম আমি আয়াত কি টুটু কে দর্মানা বগয়াদ আল্লাহু কবি বলেন তোমরা সব সময় শূন্য গরিটা টুন টুন করে আসলে কানে শুনো তোমরা টুন টুন করে গড়ি তো টুন টুন করে না গড়ি ঘড়ির ভাষায় আল্লাহু আল্লাহু বলে জোরে আল্লাহ সুবহানাল্লাহ মুসলমান আমার বাবা খেয়াল করেন খেয়াল করেন এই দুনিয়ার জমিনে দিকে তাকান বাবা একজন ডাক্তারকে আমরা মনে করি বড় জ্ঞানী একজন ইঞ্জিনিয়ারকে মনে করি বড় জ্ঞানী একজন প্রফেসরকে মনে করি বড় জ্ঞানী খেয়াল করেন বাবা কিন্তু মালিক কি কয় আল্লাহ কয় না না ইঞ্জিনিয়ার বড় জ্ঞানী নয় আমি আল্লাহর দরবারে ডাক্তার বড় জ্ঞানী নয় আমি আল্লাহর দরবারে প্রফেসর বড় নয় বান্দা কয় তাহলে আপনার দরবারে কে জ্ঞানী আল্লাহ কয় আল্লাহুযিনা ইযকুরুনাল্লাহা হাকিয়ামাও ওয়া কুদাও ওয়া আনা জুনুবিহিম ওয়া তাফাক্কারুনা ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদ আল্লাহ বলে যারা আমি আল্লাহর সৃষ্টিনিয়া নিয়ে ফিকির করে এরপরে দাঁড়াইয়া শুইয়া বইসা हर हालते আমি আল্লাহর জিকির করে তারাই হলো সব বড় জ্ঞানী বাবা খেয়াল করেন এই দুনিয়ার একজন ডাক্তার মনে করতে পারে আমি যদি ডাক্তারি না করতাম চিকিৎসা না দিতাম মানুষ মারা তো দুনিয়া ঠিক থাকতো না একজন রাজনীতিবিদ মনে করে আমি রাজনীতি না করলে মানুষ মারামারি করিয়া দুনিয়া ঠিক থাকতো না সব ধ্বংস হয়ে যাইতু একজন কৃষক মনে করে আমি কৃষিকাজ না করলে মানুষ খানা পাইতো না মানুষ ধ্বংস হয়ে দুনিয়া ঠিক থাকতো না আল্লাহর পয়গম্বর অম্বর বলে না ও ডাক্তার তোমার কারণে দুনিয়া টিকে রয় না ইঞ্জিনিয়ার তোমার কারণে দুনিয়া টিকে রয় নাই ও কৃষক তোমার কারণে দুনিয়া টিকে রয় নাই ও রাজনীতিবিদ তোমার কারণে দুনিয়া টিকে রয় নাই দুনিয়া টিকে রইছে কেন জানো আল্লাহর پیغمبر বলেন কালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লা তাকুমু الساعه হাতা ইউকলা ফিল আরদি আল্লাহ আল্লাহ আল্লাহর হাবিব বলেন এই দুনিয়াতে আল্লাহ আল্লাহ বললে ওয়ালাদের কারণে আল্লাহ দুনিয়া টিকায় রাখছি সব আন মুসলমান আল্লাহর বান্দারা খেয়াল করেন যখন আল্লাহ আল্লাহ বন্ধ হয়ে যাবে দুনিয়ার দুনিয়ার জায়গায় থাকবে থাকবে নি না না তাহলে এক কথাই বলতে পারি এই দুনিয়া কোনো টিকি আছে জিকির কারীদের কারণে কতক্ষণ ঠিক না যারা জিকির করে তাদের কারণে আল্লাহ টিকায় রাখছেন এবার এই জিকির আল্লাহ আল্লাহ জিকির হইতে পারে এই জিকির কোরআন তেলাওয়াত হইতে পারে এই জিকির নামাজও হইতে পারে অর্থাৎ যে আবাদতের ভিতরে আল্লাহ খুশি হন আল্লাহর স্মরণ হয় আল্লাহর জিকির হয় তাদের কারণে আমার আল্লাহ দুনিয়া টিকায় রাখছেন যেদিন দেখবেন জিকির কর্নেওয়ালা কেউ নাই আল্লাহ আল্লাহ বলনে ওয়ালা কেউ নাই আল্লাহ তখন আর দুনিয়ার জায়গায় দুনিয়াকে ঠিক রাখবে না রে বাজান আল্লাহ পাক তখন বলবে পাহাড় উঠতে থাকো তুলার মতো পাহাড়গুলা উড়া শুরু করে দিবে রে বাবা আল্লাহ পাক তখন ওয়ারাত দিবেন চন্দ্র সূর্য তারকাগুলা খসে খসে জমিনে বুরিয়া যাবে ওই সাগরের পানি আগুন লাগিয়ে যাবে এরে বাজান দুনিয়ার সব মানুষ পাগল পাগল হয়ে যাবে প্রত্যেক দিনের মতো মানুষ সকাল সকালবেলায় কাজ করার জন্য বের হয়ে যাবে কেউ মাঠে ময়দানে কেউ বাজারে কেউ ঘাঁটে এ বাজান সবাই সবার হাল কাজ করতে থাকবে ছোট ছোট বাচ্চারা খেলাধুলা করা শুরু করে দিবে কিন্তু সন্ধ্যা হওয়ার আগে খেল করেন বাবা সন্ধ্যা হওয়ার আগে এই দুপুরবেলায় দুপুরের আগ মুহূর্তে পুরা দুনিয়াটা অন্ধকার হয়ে যাবে মানুষ মনে করবে কি এমন অন্ধকার যায় কেন ও মনে হয় মেঘের কারণে অন্ধকার হইতেছে না না একটু পরে দেখবে অন্ধকার কমতে যারা শুধু বাড়তে আছে বাড়তে আছে রাত কি অন্ধকারের চাইতে আরো বেশি অন্ধকার হয়ে যাবে এবার মানুষের দিলে ভয় ঢুকে যাবে যারা মাঠে ঘাটে কাজ করবে তারা দড় দিয়া বাড়িতে চলে আসবে যারা বাজারে থাকবে তারাও দড় দিয়া বাড়িতে চলে আসবে যেই ছেলেবে ছোট বাচ্চারা খেলাধুলা করবে তারাও বাড়িতে চলে আসবে শুধু অন্ধকার অন্ধকার বাড়তে থাকবে এরপরে বলবে শুরু করে বাবা এই মাইক চলতে আছে মাইকের আওয়াজ এখন চলতেছে একটু পরে মাইক বন্ধ হয়ে যাইতে পারে বন্ধ হয়ে যাবে মাহফিল শেষ হইলে মাইকের আওয়াজ বন্ধ হয়ে যাবে কিন্তু ওই সিংহার ফুক বন্ধ তো হবে না বরং আস্তে আস্তে বাড়তে থাকবে আস্তে আস্তে বাড়তে থাকবে এমন বিকট আওয়াজ সিংহায় ফুক দিয়া দিবে ভয়ঙ্কর আওয়াজ মানুষের কানের পর্দা গুলা ফেটে যাবে এর মানুষ পাগল পাগল হয়ে যাবে তখন মানুষকে কে সব কিছুকে আল্লাহ পানি পানি করে ফেলবেন এই দুনিয়া দুনিয়ার জায়গায় থাকবে না আসমান নিচে চলে যাবে জমিন উপরে যাবে সব উলট পলট হয়ে যাবে ওই দিন জিকির করনেওয়ালা থাকবে না দুনিয়াও দুনিয়ার জায়গায় থাকবে না আর যতদিন জিকির करने থাকবে যতদিন কওমি মাদ্রাসা থাকবে কওমি মাদ্রাসার আবযকার কোরআন তেলাওয়াত থাকবে এই মসজিদগুলো থাকবে ইমাম সাহেব ঠিক মতো থাকবে যতদিন এরা ঠিক থাকবে ততদিন এদের উসিলায় আল্লাহ আমাদেরকে দুনিয়াতে রাখবেন কথা ঠিক কিনা মুসলমান আমার বাবা খেয়াল করেন তাহলে সময় পাইলে জিকির করবো কার হয় নাই मोहब्बत বলেন না বাবা কার কার কথা শেষ আমার সময় শেষ জন্য কথা শেষ করে দিলাম এর বাদান জিকির তো করলাম জিকির তো করলাম এখন জিকির করলে লাভ কি এদিকে তাকান বাবা জিকির যে করব জিকির যদি করতে পারে লাভ কি হবে জিকির যদি করতে পারি আল্লাহ মানে কি দিবেন খেয়াল করেন বাবা আল্লাহ কোরআনে বলেন ফাজকুরুনি আযকুরুকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন আল্লাহ বলে নিয়ে এদিকে তাকান বাবা আল্লাহ আল্লাহ কয় ফাজকুরুনি তোমরা যদি আমাকে শরণ করো এদিকে তাকান বাবা জান আল্লাহ কয় তোমরা যদি আমারে শরণ করো বা ইনজাকারনি ফি nafsi তোমরা যদি আমাকে মনে মনে জিকির করো ফরসে এদিকে তাকান বাবা আল্লাহ বলে তোমরা যদি আমি আল্লাহর জিকির করো ফরসে ফর শুনি বিচানা তোমরা যদি আমার জিকির করো ফরসে তো আমি আল্লাহ তোমাদের জিকির করি আর

আমাদের এই মজলিশ থেকে কোটি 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 দামি মজলিশ ফেরিস তাদের মজলিশে তোমাদের নামের জিকির করি সোমান আল্লাহ বলে মুসলমান আমার বাবা হলো এক নাম্বার ব্যাখ্যা করুনি তোমরা যদি আমার জিকির করো আজ আমি মাওলা তোমাদের জিকির করি রে বাজান জুলফিকার আহমদ নকশবন্দি এই আয়াতের বারো থেকে তেরোটা ব্যাখ্যা করছেন খেয়াল করেন বাবা এইগুলো এক নাম্বার ব্যাখ্যা দুই নাম্বার ব্যাখ্যা ফাজ করুন তুমি যদি বিপদে পড়ি আমাকে ডাকো আরো কুরুকুম আমি আল্লাহ তোমার বিপদ থেকে বাসায়া দিও সবান আল্লাহ করে না বাবা কেমনে কেমনে ওই শুনেছেন আপনারা হযরত ইউনু সালাই সালাম মাছের প্যাটে ঢুকছেনি কথা কয় না আরে বাদা মাছের প্যাটের ভিতরে ঢুকিয়ে ডাকছে কাকে কর না কাকে মাছের পেটে মানুষ একটা চল্লিশে চল্লিশ দিন থাকলে বাসেনি বাসিনারে বাবা কিন্তু সেখানে গিয়া কয়লা, ইলাহা ইল্লা আন্তা সুবহানাকা ইন্নী কুনতু মিনায ও আল্লাহ আপনি যারা কোনো মাবুদ নাই আপনি যারা কোনো এলা নাই আমি তো জাল আমি জিকির করেছি আমি জুলুম করেছি আমার নফসরে উপরে আপনি আমারা মাফ করিয়া দেন যখন বান্দা যখন বান্দা বিপদে পড়িয়া আল্লাহর নামের জিকির করে আল্লাহ কয় নদীর মাস আমার ইউনুসকে হজম করিও না নদীর কিনারায় আমার যে ইউনুসকে রাইখে আসো এর বাজান যখন নদীর কিনারায় ইউনুসকে নিয়ে ভূমি করে দিলেন মাছে ইউনুস এবার নদীর কিনারায় ওইটা গেল সেজদায় ভরিয়া গেল মালিক এতদিন নদীর গভীর তল ধরে ছিলাম যেখানে কোনো মানুষ ছিল না কোনো ঘর নাই বাড়ি নাই কিছু নাই রে মালিক মাছের পেটে আমি আমি আর মাছ মাছ আর আমি আর কিছু নাই পানি আর পানি ও আল্লাহ কিন্তু আমি সেই গভীর নদীর তল গিয়া সকাল সন্ধ্যায় শুনছিলাম কে যেন আপনার জিকির করে কে যেন আপনার জিকির করে কে জিকির করে আমার তার পরিচয়টা দিয়া দেন আল্লাহ কয়ুন সেখানে কোনো মানুষ জিকির করে না ওই পানির নিচে আমি আল্লাহর কিছু সৃষ্টি পাথর আছে ওই পাথর সকা সকাল বিকাল আমার জিকির করে মুসলমান আমার বাবা ফস করুন বন্দাতে আমার জিকির কর আমাকে তুই ডাক বিপদে পড়লে

আগুনকে আমার আল্লাহ জান্নাতের বাগান বানায়া দিয়েছেন জরক সবাহ আল্লাহ ইব্রাহিম নবী নম্রদের আগুনে পরি আগুন হলো ভুল আগুন হল ফুল বাগিচা নবীর পশম জলে না হামেশা জিকির করো মিত গাফেল থাইকো কো না এক কে সে নবী পাহারে গেছে সে চলি খোদার নোরে পাহাড় জলে খোদার নোরে পাহাড় জলে নবী মূষা জলে না

খুলে দিয়া দিলে পর্দা খুলি মাবুদ রব্বানা

توفيق دان كنن امين واخر دعوانا ان الحمد لله رب العالمين السلام عليكم ورحمه الله وبركاته